নমস্কার প্রিয় বন্ধুরা, আমার সকল প্রিয় বন্ধুদের শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে দেখো আমি পালং শাকের ঘন্ট বানিয়েছি। তো এই ঘন্টটা বানানোর জন্য কি কি নিতে হবে দেখো। এই দেখো আমি এখানে এক মুঠো পালং শাক কেটে ভালো করে কুচি কুচি করে কেটে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে জল ঝরতে রেখে দিয়েছি। তারপরে দেখো কী কী নিয়েছি, মশলা নিয়েছি এখানে জিরা, আদা, লঙ্কা আছে, আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, বেগুন নিয়েছি, আর হচ্ছে ডালের বড়ি নিয়েছি। এটা হচ্ছে কলার ডালের বড়ি। তো এই সবগুলোকে এবার দেখো এই ফাঁকে আমি একটু ডালের বড়িটাকে ভেজে নিয়ে নামিয়ে রেখেছি। তো ওই ডালের বড়ি ভাজার কড়াইতেই আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, তারপরে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে এবার এগুলোকে একটু হতে দেব। দেখো ফোড়নটা আমার হয়ে গেছে। এবার আমি হচ্ছে এখানে আলু দিয়ে দেব। তো আলুটা একটু ভাজা ভাজা হয়ে এলে পরে খানিকক্ষণ ভাজবো আলুটাকে, আলুটা একটু ভাজা ভাজা হবে। পালং শাক তো খুবই ভালো লাগে, সব শাকের মধ্যে পালং শাকটাই ভালো লাগে। তো এভাবে একদিন সবাই রান্না করে দেখো, অবশ্যই ভালো লাগবে। আমার তো খুব ভালো লাগে, আর এটা টেস্টও অন্যরকম হয়। তারপরে দেখো আলুটা একটু ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, মানে একটু ভাজা ভাজা করব। তো দেখতেই পাচ্ছ খুব একটা বেশি সময় লাগে না, তবুও আর কি রান্না করতে তো একটু সময় লাগবেই, তাই না? তারপরে দেখো হলুদ দিয়ে দিলাম, এবার লবণ দিয়ে দেবো। তারপরে আবার একটু নাড়াচাড়া করব ভালো করে। একটু ভাজা ভাজা হয়ে আসা আসবে তখন হচ্ছে দেখতেই পারবে একটু লাল লাল হয়ে যাবে আলুগুলো, আর বেগুনগুলো প্রায় একটু সেদ্ধ হয়ে আসবে ভাজা ভাজা হওয়াতে। তো তারপরে হচ্ছে নাড়তেই থাকতে হবে খানিকক্ষণ ধরে। আর খুব একটা তেল আমি এখানে দেইনি, কেন কি আমি খুব কম তেলে রান্না করার চেষ্টা করি। তারপরে এই দেখো দেখতে পাচ্ছ ভাজা ভাজা হয়ে গেছে, বেগুনটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবারে মশলাটা দিয়ে দেবো। তো তোমাদের আগেই বলে রেখেছিলাম মশলাতে লঙ্কা আছে, তো লঙ্কা আমি এখানে আর অ্যাড করবো না, লঙ্কা ওখানে দিয়ে দিয়েছি আগেই। এবার হচ্ছে এটাকে দিয়ে আরেকটু ভাজা ভাজা করব। ভাজা ভাজা হওয়ার পরে শাকটা দিয়ে এখানে নাড়াচাড়া করব। তো মশলাটা একটু কাঁচা গন্ধ যতক্ষণ না যায় ততক্ষণ অবধি ভাজতে হবে। তো আমি খুব বেশি রান্না করব না, অল্প একটু রান্না করব, তাই জন্য আমি এক মুঠো শাক নিয়েছি। তো এই দেখো শাকটা আমি দিয়ে দিলাম। এবার শাকটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করব, তারপরে কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢেকে দেব।
তাতে করে শাকটাও সেদ্ধ হয়ে যাবে, আর যদি আলুগুলো সেদ্ধ না হয়ে থাকে ওগুলোও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপরে দেখো ঢাকা খোলার পরে ডালের বড়িটা আমি দিয়ে দেবো। ডালের বড়িটা দিয়ে নাড়াচাড়া করব, আবার খানিকক্ষণ ঢেকে দেবো, দু তিন মিনিটের জন্য ঢেকে দেবো, যাতে ডালের বড়ির ভেতরে সব কিছু লবণ, মশলা, হলুদ ঢুকে যায়। নাহলে তো খেতে ভালো লাগবে না। এই দেখো এটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি উপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে এটাকে আমি নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ কত কম সময়ের মধ্যে হয়ে গেল পালং শাকের ঘন্ট। আর এটা খেতেও খুবই টেস্টি হয়। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আর আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে বন্ধুরা। তো দেখো আমি নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, দেখতেই কত লোভনীয় হয়েছে, আর এটা খেতেও সত্যি দারুণ। তো কেমন লাগলো আজকের রান্নাটা অবশ্যই জানাবে। ভালো থেকো সবাই, অনেক অনেক ভালোবাসা।